আলাইকুম, welcome করছি আমাদের নতুন আরেকটি ভিডিও নিউ আবরণ কসমেটিক্স থেকে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে সীতাহারের কালেকশন। এগুলো আপনার প্রাইস ছিল 1500 টাকা, এখন পাবেন এই ভিডিও থেকে জেনে নেবেন সবগুলো পাবেন মাত্র 500 টাকা করে। 1500 টাকা সীতাহারগুলো আজকের এই ভিডিও থেকে পাবেন 500 টাকা করে। আর আপনার চাইলে এগুলো সরাসরি দোকান থেকে এসে নিতে পারবেন, আর এগুলো ঘরে বসেও অর্ডার করতে পারবেন। আর আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট নিচতলা নিউ আবরণ কসমেটিক্স। দোকান নাম্বার হলাম 393/40 গাউসিয়া মার্কেট নিচতলা ঢাকা 1205। আর আপনারা ঘরে বসে অর্ডার করতে চাচ্ছে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে চাইলে এই দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। একটা একটা করে সবগুলো ডিজাইন দেখাই দেবো, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এগুলো থাকছে 1500 টাকা সীতাহার, এগুলো দেখেন নামাও, 1500 টাকা সীতাহার পাচ্ছেন মাত্র 500 টাকা করে। দেখেন যে কাটার ভিতরে এগুলো আপনারা ডিজাইন লুক দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর এক জোড়া দুল, এগুলো আপনারা দেখেন অন্য অন্য যে কোনো পেজে দেখেন, এগুলো আগে যাচাই করবেন তারপরে আমাদের কাছ থেকে নেবেন। এগুলো পাচ্ছেন এখন পাচ্ছেন মাত্র এই ভিডিও থেকে কত 500 টাকা, মাত্র 500। এগুলো অন্য কোনো যে কোনো পেজে মাত্র এগুলো 1500 টাকা। যে ডিজাইনটা হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। যেটা হলো একটা ডিজাইন, এমনি তো অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দেখাই দেবো। এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন ওয়াও কত সুন্দর একটা ডিজাইন। দেখেন প্রাইস থাকবে মাত্র 500 টাকা, মাত্র 500। লুকটা দেখছেন চমৎকার লুক, মাথা নষ্ট করা লুক। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এর আরো ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দেখাই দেবো, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, আমি নিজে কনফিউজ আছি কোনটা রেখে কোনটা দেখাবো আগে। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 500 টাকা, মাত্র 500। 1500 টাকা সীতাহারগুলো পাচ্ছেন মাত্র 500 টাকা করে। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলাম পার্পেল কালারের ভিতরে দেখেন কাটাই, এটা হলাম কাটাই বডিটা হলাম কাটাই বডির ভিতরে পালগুলো হবে পার্পেল কালার। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 500 টাকা। দেখেন যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। সাথে সাথে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে। এই যে এটা হলাম আরেকটা ডিজাইন, এই যে অর্ডার দিতে ভুল করবে না, যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিতেও ভুল করবে না। যেটা হলো আরেকটা ডিজাইন, দেখেন এটা হলো পিঙ্ক কালারের ভিতরে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা, মাত্র 500। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আপনার দুল ছাড়া, দুল ছাড়া আপনি সেম প্রাইস পাবেন 500 টাকা করে। দেখেন এটা মিনা করা, এগুলো অরিজিনাল পাতাংপারি মিনা করা, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 500 টাকা। একটু ধৈর্য সহকারে আজকে ফুল ভিডিওটা দেখবেন। এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন ছোট্ট করে যে ঝুমকা পাবেন, এই ঝুমকাটা আপনারা সিঙ্গেল ভাবে পড়তে পারবেন। দেখেন পুরো সিধা দেখেন প্রাইস মাত্র 500 টাকা। আজকে এই ভিডিওটা যদি ধৈর্য সহকারে দেখেন তাহলে আপনাদের উপকার হবে। এগুলো অন্য যে কোনো পেজ থেকে নিলে পাবেন, আপনাদের নিলে 1500 টাকা করে নিতে হবে। আমাদের এই আজকের এই ভিডিও থেকে নিলে পাবেন শুধু 500 টাকা করে, শুধু এই ভিডিও থেকে নিলে 500 টাকা করে পাবেন, ঠিক আছে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেলে। এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা। আরেকটা ডিজাইন আছে দেখো, সবগুলো ডিজাইন দেখাই দেবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো মাল্টি কালার, দেখেন দুলটা চমৎকার একটা ডিজাইন দুলের। এই দুলটা কিন্তু আপনারা সিঙ্গেল পড়তে পারবেন, ফুল সিতারা দেখেন। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলাম দুল সারা, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 500 টাকা। এগুলো 1500 টাকা ছিল, এখন মাত্র 500 টাকা আজকের এই ভিডিওর জন্য। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও আপনার দুল সহ হবে।
মাত্র 500 টাকা। যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন, মাত্র 500 টাকা, মাত্র 500। ওয়াও, এটা তো আরো সুন্দর। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা আপনি এগুলো শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা যে কোনো কিছুতে পারবেন। দেখেন কোনো রিজেক্ট নাই, একেবারে ফ্রেশ মাল। মাত্র 500 টাকা, মাত্র 500। 1500 টাকা সীতার পাচ্ছেন মাত্র 500 টাকা আজকের এই ভিডিও থেকে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটা। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা একবার ফ্রেশ মাল। এটা আপনি যে অন্য, আপনাদের বিশ্বাস না হলে আপনাদের আগে ই করবেন, প্রমাণ করে তারপর আমাদের কাছ থেকে নেবেন। এটা অন্য যে কোনো পেজ আগে যাচাই করবেন। অন্য যে কোনো পেজ থেকে নিতে গেলে আপনার 1500 টাকা নিতে হবে, আমাদের এখান থেকে নিলে পাবেন 500 টাকা। যেটা হলো গোল্ডেন কালার, ওয়াও, এটা তো আরো সুন্দর। এই গোল্ডেন কালারটা আপনি যে কোনো কালার সাথে পরতে পারবেন। প্রাইস থাকবে সেম প্রাইস, মাত্র 500 টাকা। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, মাত্র 500 টাকা, মাত্র 500। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এগুলো কালার গ্যারান্টি থাকবে। যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুল করবেন না। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন, এটা দুল ছাড়া, দুল ছাড়াও সেম প্রাইস থাকবে। এগুলো সব পাচ্ছেন সব অফার প্রাইসে 500 টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিতে পারবেন। এই যেটা হলো আরেকটা ডিজাইন, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে এই ডিজাইন এগুলো ভাইরাল ডিজাইন, এগুলো কম বেশি সব আপুরে এগুলো এটার প্রাইস জানেন বা অনেকে দেখছেন এটা প্রাইস। এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এটা যদি আপনি অন্য যে কোনো পেজ থেকে নেন তারপরে 1500 টাকা নিয়ে নিতে হবে। আমাদের এই ভিডিও থেকে নিলে পাবেন 500 টাকা করে। এটা দুল ছাড়া, দুল ছাড়া 500 টাকা। ওয়াও, এটা কিন্তু আরো সুন্দর। এর সাথে পাচ্ছেন কানের দুলের সাথে পাচ্ছেন টানা, টানা সহ। দেখেন টানা সহ যদি আপনার এক জোড়া দুল কিনেন তাহলে আপনার 500-600 টাকা লাগবে। ফুল সিতারা পাচ্ছেন মাত্র 500 টাকা দিয়ে ফুল সিতারা। দেখেন এটা গুলো আপনার যে কোনো কালারের সাথে পরতে পারবেন। এটা মাল্টি কালারের ভিতরে যে কোনো শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা যে কোনো কালারের সাথে পরতে পারবেন। অবশ্যই পছন্দ হলে স্ক্রিনশট দিতে ভুল করবেন না। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এই যে এটা হলো আর একটা ডিজাইন, দেখেন এটা হলো আপনার মেরুন কালারের ভিতরে, গোল্ডেন কালারের ভিতরে মেরুন কালার স্টোন বসানো হবে। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 500 টাকা। আজকের এই ভিডিও থেকে সবগুলো প্রাইস থাকবে একবারে অফার প্রাইসে মাত্র 500 টাকা। এই যে এটা তো আরো সুন্দর, দেখেন দুলটার ভিতরে সুন্দর করে ছোট্ট ছোট করে স্টোন বসানো হবে, প্লাস পাল হবে। প্রাইস থাকবে সেম প্রাইস। দেখেন দুলটা ফুল সিতারা, দেখেন সিতারা কিন্তু আরো সুন্দর। এই এক জোড়া দুল কিনতে গেলে আপনার 500 টাকা লাগবে। কাটাই দুল ফুল সিতা পাচ্ছেন মাত্র 500 টাকা করে। মাথা নষ্ট করে অফার, এক কথায় বলতে চলে মাথা নষ্ট করে অফার। আর এটা তো আরো সুন্দর, দেখেন কাটাই ভিতরে।
মাত্র 500 টাকা। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। আর আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট নিচতলায় নিউ আবরণ কসমেটিক্স। দোকান নাম্বার হলাম 393/40, গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা 1205। আর আপনারা চাইলে এগুলো দোকানে আসলে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। দেখেন 100 টাকা থেকে আইটেম শুরু, দেখেন যে কোনো হিউজ পরিমাণ আইটেম, ডায়মন্ড কাট, সীতাহার, গোল্ডেন, যে কোনো আইটেম আমাদের দোকানে পেয়ে যাবেন। বিয়ের যাবতীয় কসমেটিক আইটেমও পেয়ে যাবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।